আচ্ছা বন্ধুরা, এই যে ফর্মটা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে বাংলা শস্য বিমার যে ফর্ম, আপনারা জমিতে চাষবাস করছেন, নিজস্ব জমি, সেই জমির যাতে ক্ষয়ক্ষতি হয়ে গেলে সরকারি সুবিধা যাতে পাওয়া যায় সেই জন্য বাংলা শস্য বিমাতে আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন। এই জন্য আমি একটা আমার ব্লক থেকে আমি ফর্মটা কালেক্ট করেছি। এবার ব্লক ওয়াইজ কিন্তু ফর্মের ধরন বা বয়ান কিন্তু আলাদা হতে পারে। এবার এই ফর্ম দিয়ে আমি কিভাবে পূরণটা করতে হবে ফর্মটি, এটা আমি দেখানোর চেষ্টা করলাম। এখানে প্রথম কথা হচ্ছে কৃষকের নাম, কৃষকের পিতা বা স্বামীর নাম বা অভিভাবকের নাম, বয়স, লিঙ্গ, পুংলিঙ্গ, পুং স্ত্রী যেটা হবে আপনারা টিক মার্কস দেবেন এখানে। এবং তপশিলি জাতি, উপজাতি, ওবিসি যেটা হবে আপনারা সেটা টিক মার্কস দেবেন। এবং ভোটার কার্ড এপিক নাম্বারটা এখানে, ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং মোবাইল নাম্বারটা দেবেন। এবং পঞ্চায়েত কত নম্বর পঞ্চায়েত, আমার আপনার পঞ্চায়েত, ব্লকের নামটা, জেলার নামটা, গ্রামের নাম, ঠিক আছে। এখানে মৌজা, মৌজার নামটা কী আছে সেটা দিতে হবে। এবং কৃষক বন্ধু, যে আপনি কৃষক বন্ধুর টাকা পান, কৃষক বন্ধু প্রকল্পের যে আইডি নাম্বার, কৃষক বন্ধু বা কেবি আইডি, সেটাকে কিন্তু এখানে লিখতে হবে। এবার কেসিসি আছে কি না, আপনার কিষাণ ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে হ্যাঁ লিখবেন, এবং যদি না থাকে তাহলে কিন্তু না লিখবেন। আচ্ছা, বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, এখানে ফসলের নামটা এখানে লিখবেন, আপনি যে ফসলটা লাগিয়েছেন সেই ফসলের নামটা লিখবেন, ব্লকের নাম লিখবেন, গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, জমির দাগ নম্বর, জেএল নাম্বারটা এখানে লিখবেন। এখানে দাগ নম্বর এবং জেএল নাম্বার এবং মৌজাটাকেও আপনারা উল্লেখ করে দেবেন। আপনার যে দাগ নাম্বার আছে সেই দাগ নাম্বারটাকে লিখবেন। চাষযোগ্য এলাকা শতক এখানে লিখবেন, কতটুকু কত শতক জায়গা আপনি চাষ করছেন সেটা এখানে লিখবেন। এবং এবং বিমার জন্য প্রস্তাবিত এলাকা, অর্থাৎ কত পরিমাণ জায়গার ওপর আপনি যে চাষবাস করছেন সেই শতকটা এখানে লিখে দেবেন। নিজস্ব জমি এখানে লিখতে হবে, নিজস্ব জমিতেই একমাত্র এখন যা ব্যাপার স্যাপার বাংলা শস্য বাংলা শস্য বীমা যোজনা নিজস্ব জমির ওপরে কিন্তু এখন হচ্ছে। নিজস্ব জমির রেকর্ডভুক্ত সম্পত্তির ওপরে কিন্তু বাংলা শস্য বীমা বা কৃষক বন্ধু প্রকল্পে নাম লেখানো যাচ্ছে, সেই জন্য নিজস্ব জমি এই কথাটা আপনারা লিখে দেবেন। ফসল রোপণের তারিখটা আপনারা এখানে লিখবেন, যে ফসলের নামটা লিখলেন সে ফসলটা কত কত তারিখে আপনি লিখেছেন, এই লাগিয়েছেন বা রোপণ করেছেন সেই তারিখটা এখানে দেবেন। প্রস্তাবিত বিমা রাশি, এটা আপনাকে কিছু লেখার দরকার নেই, মন্তব্যের ঘরেও কিছু লেখার দরকার নেই। প্রস্তাবিত বিমা রাশি এটা অফিস ঠিক করবে যে আপনার কত পরিমাণ জমি, তার সেই পরিপ্রেক্ষিতে কত টাকা বিমা রাশি হতে পারে, সেটা অফিসিয়াল ব্যাপার, সেটা অফিস থেকে কিন্তু লিখ এটা কিন্তু পূরণ করবে, আপনি নিজে থেকে কিছু করতে হবে না।
এইভাবে আপনারা বাংলা শস্য বীমা যোজনায় খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন এবং এই এইভাবে কিন্তু ফর্মটি যে যে বয়ানেরই ফর্ম হোক না কেন আপনারা এইভাবে ফর্মটি পূরণ করবেন। এই ফর্মের ফর্মের সাথে আপনারা voter card, Aadhaar card, ration card, bank account এবং কৃষক বন্ধু আইডির একটা নেট কপি আপনারা এর সাথে অ্যাটাচ করে সরাসরি অফিসে, আমরা যে A D A office, additional agriculture of addition additional agriculture যে অফিস আছে বা এডিএ অফিস বা ব্লক কৃষি আধিকারিক যে অফিস আছে, সে অফিসে আপনারা সাবমিট করবেন এই ফর্মটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো কমেন্টস বা প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।